আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ভিতরে ইনার দিয়ে কিভাবে ডাবল কামিজ সেলাই করতে হয়। কাটিং এবং সেলাই পুরো বিষয়টি A to Z বুঝিয়ে দেব। আপনারা যারা সুতি কামিজগুলো নিজে ঘরে সেলাই করলেও ভিতরে ইনার দিয়ে কামিজগুলো সেলাই করার জন্য টেলারিং দোকানে নিয়ে যান, টেলারিং দোকানে এই ইনার দিয়ে কামিজ সেলাই করতে অনেক বড় একটি অ্যামাউন্ট দিয়ে দিতে হয়। আপনারা যদি আমার এই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা নিজেরাই ঘরে বসে এই ডাবল কামিজ সেলাই করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আজকে ডাবল কামিজটি সেলাই করার জন্য একটি রেডিমেড থ্রি পিসের কাপড় নিয়েছি এবং ফলসের কাপড় নিয়েছি। আমরা ফলসের কাপড়টি এক সাইড করে রেখে দেব। প্রথমে আমাদেরকে এই কামিজের পার্ট থেকে হাতার পার্ট এবং পিছনের পার্ট, সামনের পার্ট আলাদা আলাদা করে নিতে হবে। আমাদের দেখুন এখানে সামনের পার্ট পিছনের পার্ট একসঙ্গে জয়েন রয়েছে। তো প্রথমে আমরা হাতাগুলো খুলে আলাদা করে নিব এবং অপর সাইডের হাতাটি খুলে আলাদা করে নিব। এরপর সামনের পার্ট এবং পিছনের পার্টের সেলাই রয়েছে, এই সেলাইটি খুলে আলাদা আলাদা করে নিব। প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে নেওয়ার পর আমাদেরকে হাতার পার্টগুলো এক সাইড করে রেখে দেবো। আমরা পরবর্তীতে হাতাটি কাটিং করব। আমরা প্রথমে কাপড়ের ভাঁজ দিয়ে নেব পিছনের পার্টটি। তো পিছনের পার্টটি আমাদেরকে বহরের দিকে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়টি সমান করে ভাঁজ দিয়ে নিতে হবে, মাঝ বরাবর আঁকা বাঁকা করা যাবে না। পিছনের পার্টটি ভাঁজ দিয়ে নেওয়ার পর পিছনের পার্টের উপরে সামনের পার্টটি ভাঁজ দিয়ে নিতে হবে। সামনের পার্টে একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনের মাঝ বরাবর কাপড়টি ভেঙে নিতে হবে। তো ডিজাইনটি খেয়াল রেখে মাঝ বরাবর এভাবে কাপড়টি আমরা ভেঙে নিব এবং এই ডিজাইন বরাবরই আমাদেরকে পুরো কাপড়টি সমান করে ভেঙে নিতে হবে, তাহলে আমাদের ডিজাইনটি বাঁকা হবে না। এই নিয়মে কাপড়টি ভেঙে নেওয়ার পর আমাদের কাপড়ের আটকানো সাইডটি সমান করে রাখতে হবে। এরপর আমাদের ফলসের কাপড়টি নিতে হবে। ফলসের কাপড়টি নিয়ে আমাদেরকে প্রথমে ওপেন করে নিতে হবে। এই নিয়মে কাপড়টি ওপেন করে নিয়ে আমাদেরকে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার দিকে একটি ভাঁজ দিলে আমাদের এক ভাঁজ দুই পার্ট হবে। তো দেখুন এখানে আমাদের দুই পার্ট রয়েছে। এবার আমাদের বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকের ভাঁজটা দেবো ঠিক কাপড়ের মাঝ বরাবর। এই নিয়মে কাপড়টি ভাঁজ দিয়ে আমাদেরকে আটকানো সাইডটি সমান করে চারটি পার্ট বসিয়ে নিতে হবে। এই নিয়মে আটকানো সাইডটি বসিয়ে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নেব, যেন ভাঁজটি সরে না যায়। ইনার দিয়ে কামিজ কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে এই নিয়মে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। বারবার আটকানো সাইডটি খেয়াল রাখতে হবে যেন চারটি পার্ট এক সমান থাকে এবং কামিজের ঘেরের দিক থেকে আমাদেরকে প্রথমে লম্বার মাপ বের করে নিতে হবে। তো কামিজের ঘেরে আমাদের পায়ের রয়েছে, এই পায়ের ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা যত ইঞ্চি লম্বা দিতে চাই ঠিক তত ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। আজকে আমরা 43 ইঞ্চি লম্বা কাটিং করব। তো 43 ইঞ্চিতে একটি দাগ দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব।
এরপর কাঁধের দিকে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে লম্বার মাপটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে বের করে নিতে হবে আরমহলের মাপ। আরমহলের মাপ বের করতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 42 ইঞ্চি, 42কে 6টি ভাগে ভাগ করলে হবে 7 ইঞ্চি। আমরা ইঞ্চি টেপটি কাঁধের সেলাই মার্জিনে এইভাবে বসিয়ে 7 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। আপনাদের বডির মাপকে 6টি ভাগে ভাগ করে যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবেন। এবার আমাদের বের করে নিতে হবে সাইড ফাড়ার মাপ। সাইড ফাড়ার মাপ বের করতে হবে যার জন্য এই কামিজটি তৈরি করব তার রুচি মতো। আজকে আমাদের সাইড ফাড়ার মাপ 21 ইঞ্চি। তো ইঞ্চি টেপটি এই নিয়মে বিছিয়ে আমাদের 21 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। আপনি যখন এই কামিজটি অর্ডার নেবেন তখন কাস্টমারের সঙ্গে কথা বলে নেবেন সে কত ইঞ্চি নিচে সাইড ফাড়া পড়তে পছন্দ করে। এবার আমাদের আরমোলের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিন দুই মার্জিনে আমাদের ইঞ্চি টেপটি এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং ইঞ্চি টেপটি মাঝ বরাবর ভেঙে একটি দাগ দিয়ে নিতে হবে। এটা আমাদের কোমরের দাগ এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। তো একটি কামিজ কাটিং করার জন্য লম্বার দিকে যে মাপগুলো দিয়ে নিতে হয় এগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমাদের বহরের দিকের মাপগুলো দিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা কাঁধের মাপ দিয়ে নেব। আমরা 40 ইঞ্চি বডির জন্য কাঁধের মাপ দেব 13 ইঞ্চি। 13কে দুটি ভাগে ভাগ করলে হবে 6.5 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করব, তাহলে 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটি দাগ দেব এবং আরমোলের মার্জিনে 7 ইঞ্চিতে একটি দাগ দেব এবং দুই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 42 ইঞ্চি। 42কে 4টি ভাগে ভাগ করলে হবে 10.5 ইঞ্চি। ইঞ্চি টেপটি আমরা এই নিয়মে বসিয়ে 10.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কোমরের মাপ 38 ইঞ্চি। 38কে 4টি ভাগে ভাগ করলে হবে 9.5 ইঞ্চি। আমরা 9.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। আপনারা যত ইঞ্চি বডি কোমরের জন্য মার্জিনটা দিতে চান তাকে 4টি ভাগে ভাগ করে এক ভাগে দাগ দিয়ে দেবেন। হিপের মার্জিনও একই নিয়ম, 4 ভাগের 1 ভাগ, 42-এর 4 ভাগের 1 ভাগ 10.5 ইঞ্চি। এরপর কামিজের ঘেরের মার্জিন দিয়ে নেব। কামিজের ঘেরের মার্জিন দিতে হবে কামিজের ঘেরের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কামিজের ঘের 26 ইঞ্চি, 26-এর 2 ভাগের 1 ভাগ 13 ইঞ্চি। আমরা 13 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। বডির মার্জিন এবং কোমরের মার্জিন স্কেলের এই অংশটুকু আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের স্কেলটি ঘুরিয়ে নিতে হবে এবং কোমর এবং হিপের মার্জিনে স্কেলের এই অংশটুকু এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর স্কেলের সোজা অংশ দিয়ে হিপের মার্জিন থেকে নিচের ঘেরের মার্জিনটা টেনে নিতে হবে। তো স্কেলটা এই নিয়মে বসিয়ে নেব এবং মার্জিনটা সুন্দর করে দিয়ে নেব। এই নিয়মে স্কেলটা বসিয়ে যদি সাইডের মার্জিনগুলো দিয়ে নেন তাহলে কামিজটা অনেক সুন্দর ফিটিং হবে। এরপর বডি, কোমর এবং হিপ এবং সাইড ফাড়ায় 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আমরা পূর্বে যে নিয়মে স্কেল বসিয়ে মার্জিনটা দিয়ে নিয়েছিলাম ঠিক একই নিয়মেই আবারও মার্জিনটা টেনে নিতে হবে।
আশা করি কামিজের সাইডে সঠিক নিয়মে কিভাবে মার্জিন দিয়ে নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে কামিজের সাইটের মার্জিন দিয়ে নেওয়ার পর আমাদের আরমোলের শেপ দিয়ে নিতে হবে। আরমোলের শেপ দেওয়ার জন্য এই কোণা থেকে আমাদেরকে 1.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে মেপে দেখতে হবে। তো আমাদের এখানে 3 ইঞ্চি পরিমাণ রয়েছে, আমরা ঠিক বডির মার্জিনের দিকে 3 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব এবং এই দাগকে লক্ষ্য করে আরমোলের শেপটা দিয়ে নেব, তাহলে আরমোলের শেপটা অনেক সুন্দর হবে। এই নিয়মে আরমোলের শেপ দিয়ে নেওয়ার পর আমাদেরকে গলার ছড়ানোর মাপ বের করতে হবে। গলার ছড়ানোর মাপ বের করব, গলার ছড়ানো 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের গলার ছড়ানো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। আমরা 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আধা ইঞ্চি কাঁধের শেপ দিয়ে নেব। এই নিয়মে কামিজের মার্জিনটি করে নেওয়ার পর আমাদের কামিজটা কাটিং করে নিতে হবে। কাটিং করার পূর্বে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আটকানো সাইডটি এক সমান আছে কিনা। এই নিয়মে আমরা ইনার সহ কামিজ কাটিং করে নেব। আপনারা যারা ইনার দিয়ে কামিজ কাটিং করতে ভয় পান এবং টেলারিং দোকানে গিয়ে কামিজটি সেলাই করে অনেক টাকা মজুরি দেন, তারা আমার এই ভিডিওটি দেখেই ইনার দিয়ে কামিজ কাটিং করে সেলাই করবেন। ইনশাল্লাহ আপনার ইনার দিয়ে কামিজ কাটিং এবং সেলাই অনেক সুন্দর হবে। হিপের মার্জিন, কোমরের মার্জিন এবং বডির সেলাই মার্জিনে কেসি দিয়ে মার্জিন দিয়ে রাখবো। এরপর নিচের ঘেরের দিকটা আমরা ভাঁজ দিয়ে সামনের দিকে নিয়ে আসব এবং ফলসের কাপড় থেকে দুটি পার্ট আমাদের আলাদা আলাদা করে নিতে হবে। ইনারের একটি পার্ট সাইডে রেখে আমাদের একটি পার্টের তালপাট কাটিং করে নিতে হবে। এই পার্টটি আমরা সামনের পার্ট হিসাবে ব্যবহার করব। তো তালপাটটি আমাদের আধা ইঞ্চি পরিমাণ চাঁদের মতো করে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তালপাট কিভাবে কাটিং করতে হয় রিলস ভিডিওতে আমি দিয়েছি, পুরো বিষয়টি দেখে নেবেন। বডির পার্টটি কাটিং করে আমরা এক সাইড করে রেখে দেবো। এরপর হাতার পার্ট দুটো নেব। প্রথমে আমাদেরকে হাতার পার্টটি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তা হাতার মাঝ বরাবর এইভাবে একটি ভাঁজ দিয়ে নেব। একটি পার্টের উপর আরেকটি পার্ট আমাদেরকে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সমান করে পার্ট দুটো বসিয়ে নেওয়ার পর আটকানো সাইডটি আঙ্গুল দিয়ে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে যেন ভাঁজটা সরে না যায়। এরপর আমাদেরকে মুহুরির দিকে ইঞ্চিটেপটি বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ 19 ইঞ্চি, 19 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমাদেরকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এবার আমাদের বের করে নিতে হবে আরমোল ঘেরের মাপ। আরমোল ঘেরের মাপ বের করতে হবে। আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর সঙ্গে 1 ইঞ্চি যোগ করতে হবে। তা আমরা বডিতে আরমোল ঘের কাটিং করেছিলাম 7 ইঞ্চি, আমরা এখানে কাটিং করব 8 ইঞ্চি। আমরা ইঞ্চিটেপটি 8 ইঞ্চিতে এই নিয়মে বসিয়ে একটি দাগ দিয়ে দেব।
মুহুরির মার্জিন দিতে হবে মুহুরির 2 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি এবং স্কেলটা এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। তো আমরা ডিভাইডের হাতা কাটিং করব। মার্জিনটি দিয়ে নেওয়ার পর আরমোলের মার্জিন এবং মুহুরির মার্জিন দুই মার্জিনে ইঞ্চিটেপটি আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং ইঞ্চিটেপটি মাঝ বরাবর ভেঙে মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিনে স্কেলটা এই নিয়মে বসিয়ে আমরা মুহুরির ঘেরটি বের করে নেব। আশা করি বিষয়টি বুঝাতে পেরেছি। আরমোলের শেপ দেওয়ার জন্য এই আটকানো সাইড থেকে আমরা 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। 1.5 ইঞ্চিতে ইঞ্চিটেপটি বসিয়ে একটি দাগ দিয়ে নেব। আরমোলের ঘেরের মার্জিন এবং এই 1.5 ইঞ্চি মার্জিন কোনাকুনি স্কেলটা বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপটা আমরা দিয়ে নেব। তো আধা ইঞ্চি উপরের দিকে উঠে এই নিয়মে মার্জিনটা দিয়ে নিতে হবে, তাহলে আমাদের আরমোলের শেপটা দিতে অনেক সহজ হবে। এবং হাতার সাইডে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং মাঝে একটি সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে এবং স্কেল পূর্বের ন্যায় বসিয়ে আমাদেরকে মার্জিনটা টেনে নিতে হবে। তো এই নিয়মে বসিয়ে মার্জিনটা টেনে নেব। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তা পৌঁছে যায়। এরপর আমাদের দুই হাতার দুটি পার্ট নিতে হবে এবং তালপাট কাটিং করে নিতে হবে। তো এস শেপ এর মতো করে তালপাটটি কাটিং করে নেব। তো হাতাটি এবার আমরা ভাঁজ করে এক সাইড করে রেখে দেব। এরপর গলা কাটিং করার জন্য একটি টিসি বক্রম নিতে হবে। টিসি বক্রমটি 9 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝ বরাবর ভেঙে নিতে হবে। প্রথমে কাঁধের দিকে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর গলার ছড়ানো 2 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের গলার ছড়ানো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। আমরা 3.5 ইঞ্চি ইঞ্চি টেপটি বসিয়ে একটি দাগ দিয়ে নেব। এরপর ইঞ্চি টেপটি এই গলা ছড়ানোতে বসিয়ে আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। আজকে আমাদের গলার ডিপ 6.5 ইঞ্চি, আমরা 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং গলার ডিপ এবং গলার ছড়ানো আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। তো আজকে আমরা স্কোয়ার গলা কাটিং করব। তো এই নিয়মে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর আমাদেরকে গলার ছড়ানোর থেকে গলার ডিপের দিকে আধা ইঞ্চি ছড়ানো কম দিতে হবে। তো আমরা নিচের দিকে আধা ইঞ্চি কম দিয়ে একটি মার্জিন দিয়ে নেব এবং স্কেলটা এই নিয়মে বসিয়ে একটু অ্যাঙ্গেল শেপে মার্জিনটা তুলে নেব। তাহলে আমাদের স্কোয়ার গলাটি অনেক সুন্দর বডিতে বসে থাকবে। এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। এরপর 1 ইঞ্চি গলার পট্টির চওড়া করে সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। তো চতুর্দিকে 1 ইঞ্চি চওড়া করে আমাদের গলার পট্টিটা কাটিং করে নেব। এই নিয়মের স্কোয়ার গলাটি কাটিং করে আমরা এক সাইড করে রেখে পিছনের গলা কাটিং করে নিতে হবে। আবারও আধা ইঞ্চি কাঁধের সেলাই মার্জিন দিয়ে নিতে হবে। গলা ছড়ানো 2 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে এবং পিছনে গলার ডিপ দেবো 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব এবং গলার ছড়ানো বরাবর একটি মার্জিন টেনে স্কোয়ার ঘর তৈরি করে নেব। এরপর এখানে গোল রাউন্ড শেপ করে দিলেই আমাদের পিছনের গোল গলা হয়ে যাবে। এই নিয়মে আমাদেরকে পিছনের গোল গলার মার্জিন করে এই মার্জিন বরাবর গলাটি কাটিং করে নিতে হবে।
এরপর 1 ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা কাটিং করে নেব। আশা করি টিসি বক্রমে গলা কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিতরে ইনার দিয়ে একটি কামিজ কিভাবে কাটিং করতে হয় তার ফুল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ইনার দিয়ে কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে কামিজের বডির পার্টের সঙ্গে ইনারের পার্টগুলো আমাদের সেট করে নিতে হবে। তো ইনারের পার্টগুলো সেট করার জন্য আমাদেরকে প্রথমে ইনারের পার্টগুলো নিচের দিকে হেম করে নিতে হবে। তো এই হেমটা করব আমরা কামিজের সাইড যে নিয়মে হেম করি ঠিক একই নিয়মে আমাদের হেমটা করে নিতে হবে। তো এই হেমটা করার সময় নিচের পার্টটা টান রাখবেন, উপরের পার্টটা আলতো হাতে বসে দিলেই সুন্দরভাবে আপনি হেমটা করে নিতে পারবেন। তো একটি পার্ট যে নিয়মে হেম করব, অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে হেম করে নিতে হবে। সামনের পার্ট পিছনের পার্ট দুটি হেম করে নেওয়ার পর আমাদের যে পার্টের তালপাট কাটিং করেছি এটা আমাদের সামনের পার্ট, আর যে পার্ট তালপাট কাটিং করা নেই এটা আমাদের পিছনের পার্ট। আমরা পিছনের পার্টে ফলসের কাপড়টি সেট করে নেব। তো পিছনের পার্টের উল্টো দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং ফলসের কাপড়টি সোজা দিকটা নিচের দিকে রেখে বসিয়ে নিতে হবে। এই নিয়মে পার্ট দুটো বসিয়ে নেওয়ার পর একেবারে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে পার্ট দুটো আটকে নিতে হবে। এটা আমাদের বন সেলাই, একটু সেলাইগুলো লম্বা লম্বা করে দিয়ে নেব। পরবর্তীতে আমাদের এই সেলাইটি খুলে নিতে হবে। এরপর দুই পার্ট ধরে চতুর্দিকে এক সমান করে সেলাই দিয়ে দুটি পার্ট আমাদের আটকে নিতে হবে। তো মাঝখানের সেলাই থেকে শুরু করে পার্ট এবং ফলসের পার্ট দুটি সমান করে ধরতে হবে। কোথাও যদি কোনোটা বড় ছোট হয়ে থাকে তাহলে কাপড়টি বড় ছোট করেই নিতে হবে। কাপড়টি ভিতরের দিকে গুজিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কোনো পার্ট জড়ো হবে এবং কোনো পার্ট টান খেয়ে থাকবে। তো দুটি পার্ট যেখানে বড় ছোট হবে তা বের করে দিয়ে দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই নিয়মে একটি সাইড সেলাই করে নেওয়ার পর আমাদেরকে একই নিয়মে অপর সাইডটি সেলাই করে নিতে হবে। তো অপর সাইডটিতে যদি আবারও কোনো জায়গায় কাপড় বড় ছোট হয়ে থাকে তো কাপড়টি বাইরের দিকে বের করে সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। বাড়তি কাপড়টা যদি আপনি ভিতরের দিকে রেখে দেন তাহলে কিন্তু এই বাড়তি কাপড়টি পরবর্তীতে জড়ো হয়ে থাকবে, তাতে কামিজটা সুন্দরভাবে ফিটিং হবে না। তো দুটি পার্ট সমান করে প্লেন করে নিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো পিছনের পার্টটি ফলসের কাপড় আটকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। একই নিয়মে সামনের পার্টে ফলসের কাপড়টি আটকে নিতে হবে। একই নিয়মে ফলসের কাপড়টি আটকে নিলে আমরা ফলসের কাপড়ের তালপাট কাটিং করেছিলাম, তো আমাদের তালপাটের বাড়তি কাপড়টি কিন্তু বাইরের দিকে বের হয়ে যাবে। তো দুটি সাইডে আমাদেরকে বডির পার্টের তালপাটের কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্টে ফলসের কাপড়টি আটকে নিতে হবে। এবার একটি টুকরো কাপড় নিতে হবে। এই টুকরো কাপড়েই আমাদের টিসি বক্রমটি এই নিয়মে বসিয়ে নিতে হবে। টিসি বক্রমটি এই নিয়মে বসিয়ে গলার দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে টিসি বক্রমটি টুকরো কাপড়ে আটকে নিতে হবে। গলাটি আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার ডান সাইড এবং বাম সাইড শেপ যেন একই সমান থাকে। এরপর বাইরের দিকে যে বাড়তি কাপড়টি, এই বাইরের দিকের বাড়তি কাপড়টি আমাদেরকে টিসি বক্রমের দিকে ভেঙে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি যেন জড়ো বা ঘোষ না খায়। এরপর সাইডের সেলাই থেকে বাড়তি কাপড়টি আমাদেরকে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর গলার দিকে 200 পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। আশা করি গলার পট্টিটা কী নিয়মে তৈরি করবেন তা বুঝাতে পেরেছি। সামনের গলার পাটটা এক সাইড করে রেখে আবারও একটি টুকরো কাপড় নেব এবং পিছনের গলাটি একই নিয়মে বসিয়ে নেব এবং গলার লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই গলাটি সেলাই করার সময়ও আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার ডান সাইড এবং বাম সাইড সরানো একই সমান রাখতে হবে এবং বাইরের দিকের বাড়তি কাপড়টি টিসি বক্রমের দিকে এনে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে এই ইনার দিয়ে কামিজ কাটিং এবং সেলাই করতে পারেন। এই নিয়মে পিছনের গলাটি তৈরি করে নেওয়ার পর সামনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং সামনের গলাটি নিতে হবে। সামনের গলাটি নিয়ে আমাদেরকে সামনের গলার বডির মাঝখানে বসিয়ে নিতে হবে। এই নিয়মে গলাটি বসিয়ে নেওয়ার পর ডাইন সাইডের কাঁধের কাপড় এবং বাম সাইডের কাঁধের কাপড় একই সমান রেখেই টিসি বক্রমের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন টিসি বক্রমের উপরে সেলাইটি উঠে না যায়। এই নিয়মে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে গলার দিকে 200 পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাপড়টি কাটিং করে নেওয়ার পর কোনাতে ভালোভাবে কেসি দিয়ে কেটে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের সুতা কেটে না যায়। এরপর টিসি বক্রমটি গলার দিকে বাইরের দিকে বের করে গলার পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার সেলাইয়ের কাঁচা কাপড়টি টিসি বক্রমের দিকে রাখতে হবে। এরপর টিসি বক্রমের পাটটি গলার উল্টো দিকে এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। তো এভাবে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর পাটটি আমরা এক সাইড করে রেখে দেব। এরপর পিছনের পাটটি নিতে হবে। পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং গলার পাটটি এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে ডাইন সাইডে কাঁধের কাপড় এবং বাম সাইডে কাঁধের কাপড় দুই দিকে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে এবং বডির মাঝখানে এই গলার পাটটি সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে একটি সেলাই দিয়ে গলার পাটটি বসিয়ে নিতে হবে এবং 2 সুতো কাপড় রেখে বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই টিসি বক্রমটি আবারও বাইরের দিকে বের করে দিতে হবে এবং টিসি বক্রমের লোবে লোবে একটি টপসিন দিয়ে নিতে হবে এবং সেলাইয়ের কাপড়টি অবশ্যই আমাদেরকে গলার পট্টির দিকে রাখতে হবে। এরপর আমাদের গলার পাটটা উল্টো দিকে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এই নিয়মে গলার পাটটি বসিয়ে নেওয়ার পর আমাদেরকে বডির পাটটার সোজা দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সামনের দিকের সোজা দিকটা উল্টো দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর পিছনের দিকের গলার পাটটি সামনের পাটের উপরে বসিয়ে দিতে হবে। সামনের পাটের উপরে এভাবে টান করে এনে বসিয়ে দিতে হবে এবং ভালোভাবে সেলাই দিয়ে টাক দিয়ে নিতে হবে। তো অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে প্রথমে সামনের পাট এবং পিছনের পাটটি বসিয়ে নেব এবং পিছনের পাটের গলার পট্টিটা উপরের দিকে এনে বসিয়ে দেবো এবং শুরুতে ভালোভাবে টাক দিয়ে নেবো, শেষেও ভালোভাবে টাক দিয়ে সেলাইটি দিয়ে নেব।
তাহলে আমাদের গলার জয়েন্টে কাঁচা কাপড় আর বের হবে না। এরপর বডির পার্টটি মাঝ বরাবর ভেঙে নেব। সামনের পার্ট পিছনের পার্ট সমান করে বসিয়ে নিয়ে বডির মাপ দিয়ে নেব। আজকে আমাদের বডির মাপ 42 ইঞ্চি, 42-এর 2 ভাগের 1 ভাগ 21 ইঞ্চি। দুই সাইডে একই সমান সেলাই কাপড় রাখতে হবে। এরপর কোমরের মাপ দিতে হবে। কোমরের মাপ 38 ইঞ্চি, 38-এর 2 ভাগের 1 ভাগ 19 ইঞ্চি। 19 ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডে একটি দাগ দিয়ে নেব। দুই সাইডে কিন্তু একই সমান সেলাইয়ের কাপড় থাকতে হবে। এরপর হিপের মাপ দিয়ে নিতে হবে। হিপের মাপ দিতে হবে হিপের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের হিপের মাপ 42 ইঞ্চি, 42-এর 2 ভাগের 1 ভাগ 21 ইঞ্চি। 21 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নিতে হবে এবং দুই সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় থাকতে হবে। এই নিয়মে মাপ দিয়ে আমাদেরকে বডির সেলাইটি দিয়ে নিতে হবে। তাহলে সেলাইটি যদি একটু আঁকাবাঁকাও হয়, বডির মাপটা কিন্তু একুরেট থাকবে। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। এই নিয়মে সাইডের সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের সাইডটা হেম করে নিতে হবে। সাইডটা হেম করার জন্য আমরা প্রথমে সামনের পার্টটা হেম করে নেব। তো সামনের পার্টটা এইভাবে সামনের দিকে নিয়ে প্রথমে 200 পরিমাণ ভেঙে নেব। আবারও 200 পরিমাণ কাপড়টি সমান করে ভেঙে আমাদেরকে সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি হালকা টান রাখতে হবে, উপরের কাপড়টি নর্মালভাবে বসিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পট্টির সেলাইটি নিয়ে যেতে হবে। কোথাও চিকন কোথাও মোটা করলে সাইডের সেলাইটি কিন্তু বিশ্রী দেখা যাবে এবং সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে আমাদেরকে অপর সাইডে সেলাইটি নিয়ে আসতে হবে এবং অপর সাইডটি একই সমান ভেঙে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। তো একই নিয়মে আমাদেরকে ভেঙে নিতে হবে এবং একই সমান দুটি সাইড থাকতে হবে। তো এই নিয়মে কামিজের সাইডটি আমরা সুন্দর করে সেলাই দিয়ে নেব। এরপর আমাদেরকে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান টপ সিনটি নিয়ে যেতে হবে, যেন বাঁকা তেরা না হয়। আপনিও পারবেন খুব সহজেই এই ডাবল কামিজ সেলাই করতে এবং সাইডটা সুন্দরভাবে সেলাই করতে। এর জন্য পুরো বিষয়টি ক্লিয়ারভাবে দেখতে হবে এবং মনোযোগ দিয়ে সেলাইগুলো করতে হবে। তো একটি সাইড সেলাই করে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, অপর সাইডটি একই নিয়মে সেলাই করে নেবেন। এই নিয়মে সমান করে সাইড দুটো সেলাই করে নেওয়ার পর আমাদেরকে সামনের পার্ট এবং পিছনের পার্ট এইভাবে সমান করে বসে মিলিয়ে নিতে হবে এবং বাড়তিতে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই পরিমাণ মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন বরাবর পিছনের পার্টটি আমাদের ভেঙে নিতে হবে। অনেকেই কামিজ সেলাই করার পর দেখেন যে সামনের পার্ট একটু বড় এবং পিছনের পার্ট একটু ছোট, কিংবা পিছনের পার্ট একটু বড় সামনের পার্ট একটু ছোট। এই নিয়মে দাগ দিয়ে যদি সেলাইগুলো করেন তাহলে আপনার আর কোনো পার্ট ছোট বড় থাকবে না, সব সাইডেই একই সমান থাকবে। এরপর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটি দেওয়ার সময় অবশ্যই আঁকা বাঁকা করা যাবে না, একেবারে সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। এরপর সুতাগুলো ভালো করে কাটিং করে বডির পার্টটি উল্টিয়ে নিতে হবে।
দেখুন কত সহজভাবেই আমরা কিন্তু কামিজের বডির পার্টটা গোল করে নিয়েছি। এটি এক সাইড করে রেখে হাতাটি আমাদের সেলাই করে নিতে হবে। তো হাতার মুখের পার্টটি আমাদেরকে হেম করে নিতে হবে। তো আমাদের যতটুকু পরিমাণ কাপড় থাকবে ঠিক ততটুকু পরিমাণ সমান করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে বেশিরভাগ কাপড় বেশি থাকে না, তো যতটুকু থাকে আপনারা হেম করে নেবেন। আর একেবারে যদি কাপড় কম থাকে তাহলে আলগা পট্টি লাগিয়ে আপনারা হেমটা সুন্দরভাবে করে নেবেন। তো আমাদের একটু কাপড় ছিল, আমরা হেম করে নিলাম। এরপর আমাদের মুহুরিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। যেহেতু আমাদের ডিভাইডার হাতা, তো আমরা আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সাইডটা সেলাই করে নেব এবং আরমোলের দিকে আমরা কেসি দিয়ে যে মার্জিন দিয়েছি এই মার্জিন পর্যন্ত সেলাইটি দিয়ে নেব এবং একটি হাতার মাপ ধরে অপর হাতাটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। এরপর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে হাতা দুটো উল্টিয়ে নেওয়ার পর আমাদেরকে হাতাগুলো লাগিয়ে নিতে হবে। বডির আরমোল এবং হাতার আরমোল এই নিয়মে মিলিয়ে নেব এবং বডির কাঁধের জয়েন্ট থেকে আমরা হাতা লাগানো শুরু করব। তো কেসি দিয়ে যে আমরা হাতায় মার্জিন দিয়েছি মাঝ বরাবর, এই মাঝ বরাবর মার্জিন এবং কাঁধের জয়েন্ট এভাবে মিলিয়ে নেব এবং 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। কাঁধের জয়েন্ট থেকে 3-3.5 ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টি টান রাখবো এবং হাতার কাপড়টি লুজ রাখবো এবং আরমোলের নিচের দিকে গিয়ে দুটি পার্টেই আমরা টান রাখবো। অপর সাইডে আবারও কাঁধের সেলাই থেকে 3-3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টি লুজ রাখবো, বডির কাপড়টি টান রাখবো। এই নিয়মে আমরা হাতাটি লাগিয়ে নেব, তাহলে হাতাটি অনেক সুন্দর ফিটিং হবে। তো একটি হাতা লাগিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, একই নিয়মে পরবর্তী হাতাটি লাগিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।